গরমকালে কি বাচ্চাদের হিসি কম হয়? উত্তর হচ্ছে হ্যাঁ। কিন্তু কেন কম হয়? গরম পড়লেও ছোটাছুটি দুষ্টুমি করা বাচ্চাদের কমে না, আর তার কারণেই কি হয়, বেশিরভাগটাই ঘাম হয়ে বেরিয়ে যায়। মনে রাখবেন, একটা সুস্থ বাচ্চা কিন্তু সারাদিনে ছ থেকে আটবার হিসু করে, কিন্তু গরমের কারণে অনেক সময় চার থেকে পাঁচবার বা তার কম। কী করে বুঝবো এই গরমে পরিমাণ মতো জল বাচ্চা পাচ্ছে কি না?
হয়।
সেজন্য ওদের হিসুর দিকটা নজর রাখতে হবে। ইয়েলো কালার অবধি তবুও ঠিক থাকে, তারপরে তিনটে কিন্তু ডেঞ্জারাস। বাচ্চাদের এই গরমে খাবারের দিকেও যেমন নজর রাখতে হবে, পেট ঠান্ডার ব্যাপারটা, তেমনি জল খাওয়ার ব্যাপারটাও কিন্তু খুব পরিমাণে নজর রাখতে হবে। তাহলে মাথায় প্রশ্ন আছে যে কত পরিমাণ জল খাওয়ানো উচিত একটা বাচ্চাকে, সেই জন্য তোমাদের সুবিধা অনুযায়ী একটা চার্ট আমি তোমাদের শেয়ার করে রাখলাম। বাচ্চাকে অবশ্যই তাদের ওজন অনুপাতে জল খাওয়ানো উচিত, কারণ তার সব বাচ্চার ওজন সমান হয় না, আর সমান পরিমাণের জলেরও তাদের দরকার হয় না। আর সেকেন্ড একটা দিক মাথায় রাখতে হবে, বাচ্চারা জল অবশ্যই সিজন ওয়াইজ খাবে। যেমন অবশ্যই শীতকালে বাচ্চারা কম পরিমাণে জল খেয়ে থাকে, কারণ তাদের শরীর দিয়ে কোনো রকম জল ঘাম হয়ে বেরোয় না। কিছু ক্ষেত্রে বর্ষাকালেও সেম হয়ে থাকে, কিন্তু গরমকালে এরই উল্টোটা হয়। গরমকালে কিন্তু বাচ্চাদের ভীষণ পরিমাণে জলের দরকার লাগে, যেমন ওদের শরীর থেকে ঘাম হয়ে তো বেরিয়ে যায়, সাথে হিসু হয়ে সব রকমভাবেই বেরোয়। গরমকালে বাচ্চাদের একটু ইয়েলো পেচ্ছাপ হওয়া নর্মাল, কিন্তু যত ওরা ডিহাইড্রেট থাকবে তত ওদের পেচ্ছাপের রং আরও গাঢ় হতে থাকে। কেজি অনুপাতে এমএল হিসাব করে জল খাওয়াতে না পারলেও তখন তোমরা এই পেচ্ছাপের ধরন বাচ্চাদের লক্ষ্য রাখবে, আর সেখান থেকেই বুঝে যাবে যে বাচ্চাদের পেচ্ছাপের রঙটা কতটা গাঢ়। তখনই তোমরা বুঝে যাবে যে বাচ্চা ডিহাইড্রেট হয়ে আছে, জল খাওয়ানো দরকার এবার বেশি পরিমাণে। কিন্তু ওই যে মুখে বলে দিলেই হয় না জল খাওয়ানো, বাচ্চাদের যে জল খাওয়ানো কতটা কঠিন সেটা অবশ্যই আমি একটা বাচ্চার মা হিসেবে খুব ভালো করে বুঝি। সেই জন্য আমি তো বার করেছি একটা উপায়, সেই ছোট্ট একটা টিপসও তোমাদের ভাবলাম দিয়েই রাখি। বাচ্চাদের লিকুইড জল মানে লিকুইড, তো সেটা ব্রেস্ট ফিডিং দিয়েও কমপ্লিট হয়, কিছুটা তো জল আর কিছুটা ফ্রুট জুসেও কমপ্লিট হয়। তো তোমরাও কি করবে, এই যে লিকুইড খাওয়ানোর ব্যাপারটা সেটাকে তিন ভাগে ভাগ করবে। মানে ধরো তুমি সারাদিনে এক লিটার টোটাল লিকুইড খাবে বলে ঠিক করেছো, তার মধ্যে কিছুটা ব্রেস্ট ফিডিং দিয়েও কমপ্লিট হয়ে যাচ্ছে, আর কিছুটা তোমার ফ্রুট জুস খাওয়ালেও কমপ্লিট হচ্ছে। তাহলে এক লিটার থেকে কিছুটা পরিমাণ অবশ্যই কমে গেল, বাকিটা তুমি জল দিয়ে পূরণ করতেই পারো। আর অবশ্যই বাচ্চারা যখন জল চাইবে তখন তো দিতেই হবে। তাই এইসব বলে তোমাদের ভয় খাওয়াচ্ছি না, তোমাদের গরমে যেটা করতে হবে অবশ্যই বাচ্চাদের হিসু পটিটার দিকে ভালোভাবে নজর রাখতে হবে। যখনই দেখবে হিসু হলুদের থেকেও একটু বেশি ডার্ক হচ্ছে তখনই বুঝে যাবে সমস্যা, জল খাওয়াও। আর যখন দেখবে পটি শক্ত হচ্ছে তখনও সমস্যা বুঝে যাবে, আর তখনই একটু জল খাওয়ানোর জন্য জোর করবে।
তার আগে আমার মনে হয় না বাচ্চাদের অত জোর করা দরকার। আর বেশি কিছু জোর করলে বাচ্চারা তারা নিজে থেকেই সেটা খাওয়ার প্রতি ভীতি এসে যায় আর খেতে চায় না। তাই যখন দরকার তখনটাই বেশি করে জল খাওয়াবে। আর আমি যেমন কি করেছি, আমার তাথই সোনা এইরকম ছোট্ট একটা বোতলে জল খেতে বেশি ভালোবাসে, আর দেখি এই বোতলে জলটা ভরে দিলে ওকে আমায় জোর করতে হয় না, ও নিজে নিজেই খায়। অতএব সব জিনিসটাকে বাচ্চাদের ইন্টারেস্টিং করতে হবে, না হলে তারা কিছুই করবে না। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবে। টাটা।